আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। ঈদুল আযহার নিয়ে নতুন আলোচনা করেছেন কারি আব্দুর রহমান আল মাদানী হুজুর। তো দর্শক শ্রোতা, আব্দুর রহমান আল মাদানী হুজুর কুরবানি নিয়ে কি আলোচনা করছেন সে ভিডিও ফুটেজটি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করতেই হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মূল পর্বে দর্শক শ্রোতা, ঈদুল আযহার নিয়ে আলো কি আলোচনা করেছেন আব্দুর রহমান আল মাদানী হুজুর, চলেন সেই ভিডিও ফুটেজটি দেখে আসি।
প্রশ্ন এসেছে, কোরবানির গরু কেনার সময় কোন কোন বিষয় খেয়াল রেখে আমাদের কোরবানির গরু বা কোরবানির পশু ক্রয় করা উচিত? শায়েখ, কোরবানির পশুর দাঁত না দেখে কেনা কোরবানি বাতিল হতে পারে কি? প্রশ্ন এসেছে, কোরবানির গরু কেনার সময় কোন কোন বিষয় খেয়াল রেখে আমাদের কোরবানির গরু বা কোরবানির পশু ক্রয় করা উচিত? সেই ক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত, কোরবানির গরু হৃষ্টপুষ্ট হওয়া, খাসি হৃষ্টপুষ্ট হওয়া, এটা পছন্দনীয় একটা বিষয় হওয়া। অর্থাৎ কোরআন মাজিদের যেখানে স্পষ্ট এসেছে, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণ কামনা করতে পারবে না, কল্যাণ হাসিল করতে পারবে না ততক্ষণ পর্যন্ত প্রিয় বস্তু আল্লাহর পথে কোরবান করার আগ পর্যন্ত। সুতরাং আমরা যে কোরবানিটা আল্লাহর জন্য সঁপে দেব সেটা অবশ্যই যেন ভালো হয়, দেখতে সুন্দর হয়, হৃষ্টপুষ্ট হয়, সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। তবে এক্ষেত্রে আরেকটু বিষয় আমরা অ্যাড করতে চাই, এমন কোনো ত্রুটি যেটা পশুর ত্রুটি হিসেবে চিহ্নিত হয়, যেটা সমাজের ত্রুটি হিসেবে চিহ্নিত হয়, এই ধরনের পশু কোরবানি করা যাবে না। শিং যদি ভাঙা থাকে, অর্থাৎ গরুর লেজ কাটা থাকে, খুর ভাঙা থাকে, এই ধরনের গরু কোরবানি করা ঠিক হবে না। শায়েখ, কুরবানির পশুর দাঁত না দেখে কেনা কোরবানি বাতিল হতে পারে কি? অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে কোরবানির পশুর যদি দাঁত না হয়, যদি না দাঁতে, তাহলে সেই পশু কোরবানি দেওয়া যাবে কি না? প্রশ্নের জবাব হচ্ছে, গরু ক্ষেত্রে অবশ্যই দুই বছর হতে হবে। আর যদি কোরবানির পশুটা উট হয় তাহলে সেখানে পাঁচ বছর হওয়া শর্ত। যদি সেটা ছাগল হয়, দুম্বা হয়, ভেড়া হয়, তাহলে এক বছর হওয়া শর্ত। তবে ভেড়া এবং দুম্বা যদি ছয় মাসের বয়স হওয়ার পরেও দেখতে এক বছরের মতো মনে হয়, নাদুস নুদুস হয়ে যায়, তাহলে ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা জায়েজ হবে। কিন্তু ছাগল সেটা যতই নাদুস নুদুস হোক না কেন এক বছর হওয়ার আগ পর্যন্ত তাকে দিয়ে কোরবানি করা যাবে না। সুতরাং এখানকার যে প্রশ্নটা এসেছে, দাঁত না দেখে কোরবানি করলে জায়েজ হবে কিনা, যদি গরুর বয়স দুই বছর হয়ে যায়, এতে করে যদি গরুর দাঁত নাও হয় তাহলে এতে কোনো অসুবিধা নেই, তার কোরবানি করা জায়েজ হবে। তবে আরেকটি কথা এক্ষেত্রে মনে রাখতে হবে যে দাঁত না হওয়াটা এটা স্বাভাবিকভাবে কোনো ত্রুটি নয়, সেটা দুই বছর কিছুদিন পরেও হতে পারে। সুতরাং দুই বছর যদি হয়ে যায় সেক্ষেত্রে গরুর দাঁত না থাকলেও এই গরু দিয়ে কোরবানি করা জায়েজ হবে। আরেকটি প্রশ্ন এসেছে আমাদের কাছে, বিদেশে থাকা কেউ কি দেশে টাকা পাঠিয়ে কোরবানি করতে পারে? সেটা কি তার জন্য ফরজ আদায় হবে? কোরবানি আদায় করা তো এটা তার জন্য ফরজ নয়, এটা তার জন্য ওয়াজিব। তবে অবশ্যই তার কোরবানি আদায় হবে। তিনি যদি বিদেশ থেকে দেশে টাকা পাঠান, তার পক্ষ থেকে কোরবানি হয়ে যায়, তাহলে তার কোরবানি আদায় হয়ে যাবে। প্রশ্ন এসেছে, কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে কি? প্রশ্নের জবাব হচ্ছে যে কোরবানির গোশত বিক্রি করা জায়েজ নেই। তবে কোরবানির কোনো অংশ, অর্থাৎ ব্যক্তি যখন কোরবানি করবে, কোরবানির গরুর চামড়া কিংবা খাসির চামড়া, এগুলো তো অবশ্যই বিক্রি করা জায়েজ আছে। তবে সেই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, বিক্রি করে সেই বিক্রিত টাকা, বিক্রি করা টাকাটা সেই ব্যক্তি নিজে ভক্ষণ করতে পারবে না, খেতে পারবে না, সেটা সদকা করে দিতে হবে। আরেকটি প্রশ্ন এসেছে, অন্যের নামে কোরবানি করা যাবে কি? মৃত মা বাবার নামে কিংবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নিশ্চয়ই করা যাবে। একজন ব্যক্তি নিজের নামে কোরবানি করতে পারবেন, তিনি মৃত মা বাবার নামে কোরবানি করতে পারবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও তিনি কোরবানি করতে পারবেন। আরেকটি প্রশ্ন এসেছে যে ঋণগ্রস্ত ব্যক্তি কি কোরবানি করতে পারবেন? জি, ঋণগ্রস্ত ব্যক্তির উপর যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে তার উপরেও কোরবানি করা জরুরি। অর্থাৎ দেখুন, আপনি যদি ঋণগ্রস্ত হন তাহলে ঋণের টাকা পরিশোধ করা আপনার জন্য জরুরি, কিন্তু কোরবানি যদি আপনার উপর ওয়াজিব হয়, অর্থাৎ যদি জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকেন তাহলে আপনাকে অবশ্যই কোরবানি করতে হবে, এটা ওয়াজিব, এটা আপনাকে অবশ্যই করতে হবে। ঋণগ্রস্ত ব্যক্তিকেও কোরবানি করতে হবে যদি সে সম্পদের মালিক হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম রূপে কোরবানির পশু বাছাই করে আল্লাহর সন্তুষ্টিকল্পে তা কোরবানি করা তৌফিক।
ঈদুল আযহার নিয়ে আলোচনা করেছেন আব্দুর রহমান আল মাদানী। তো দর্শক শ্রোতা, হুজুরের বক্তব্যটি আপনাদের কেমন লাগছে এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন এবং নতুন ভিডিও পেতে Muslim TV update চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।